আমার ফ্যামিলিতে আছে আমার বাবা আছে আপন মা নিয়ে সৎমা আর ছোট ছোট ভাই আছে সৎ। ও সৎমা আচরণ কি করে আপনার সাথে? এখন এটা কি বলবো ছোট থেকে বড় হইছি মানে আদরের সময় আদর করে বোঝেনে তো সৎমা যেমন হয় আপন মার সমতুল্য তার হবে না অনেক ডিফারেন্স হয় এটা বলে হলো আপনি ওর সবাই জানে নাকি তো যাক আপন মার আদর ভালোবাসা এরকম স্নেহ পান না তো এখন আপনি চাচ্ছেন যে আমাদের মাধ্যমে যে একটা ভালো একটা মানুষ পাইলে আপনার বাবার বোঝাটা হালকা হয় আমার বাবার বৃদ্ধ হয়ে গেছে আর তারপর সৎমা ঘরে থাকলে বুঝেনি তো অনেক জায়গা থেকে অনেক গত অনেক জ্বালা যন্ত্রণা অনেক জায়গা থেকে বিয়ে প্রস্তাব আসছে কিন্তু যোতের কারণে বিয়ে হইতেছে না তো আমার পাশের বাড়ি আর কি আমার আপন চাচাতো বোন ও আত্মদেখান আসছিল আসার পরে আল্লাহর রহমতে অনেক ভালো একটা ফ্যামিলি তোর বিয়ে হয়েছে অনেক সুখে আছে পরের সে মানে ওরা নিয়ে আমার বাবার সাথে বসে আর কি কথা বলে পরে আপনাদের এখানে আসছি এখন আমার যদি ভাগ্যে থাকে একটা মিসবে থাকলে হবে না খেয়ে থাকলে আপনি আপনি বয়স যদি কত বলছেন একুশ বছর নাকি হ্যাঁ বয়স একুশ বছর একুশ বছর আপনি কত বছর বয়স হলে মিসকো হবে মনে করেন এখন দেখেন বয়স কোনো একটা ফ্যাক না এখন যেরকম কমই হোক না কেন একটা মানে গরিব ঘরের ছেলে হলেও আমার কোনো প্রবলেম নাই কিন্তু একটু ভালো হতে হবে মানে তার চাল চলন আসার ব্যবহার চরিত্র সব দিক দিয়ে ভালো থাকতে হবে কাটাতে পারেন এরকম একটু ম্যান হতে হবে যে আমি যার হাত ধরবো আমি মানুষ একদম গরিব মানুষ আমি জানি প্রতারিত না হই বা ভবিষ্যতে মানে আমি লাঞ্ছিত না হই নাকি একটু ভালো মনের সঙ্গ ফেলে পারে মানুষ ফেলে পারে তার বয়সটা বেশি হোক কিন্তু তার মনটা ভালো হতে হবে এই তো আচ্ছা এমন প্রবাসী আছে তার ওই টাকা পয়সা মেরে দিয়ে তার একটা বেবি থেকে চলে গেছে ওরকম ম্যান হলে চলবে কি আপনার হ্যাঁ আমার এরকম হলেও চলবে ধরেন যে কারো বউ মারা গেছে গা কিংবা বউ বাচ্চা রেখে চলে গেছে এরকম কোনো সমস্যা হবে না কারণ মানে যাদের বউ চলে যায় আমি শুনছি তারা বলে মানে দ্বিতীয় বউকে অনেকটাই ভালোবাসে আর আমি চাবো মানে হচ্ছে আমি তার সংসারে যে তার বাচ্চাদেরকে মানে নিজের বাচ্চাদের মতো আগলে রাখবেন এরকম আচ্ছা এখন তো হয়তো আপনার অসহায়ের জন্য যেটাই বলতেছি বা আপনি যেটা বলতেছেন এটা কি আসলে বিয়ার পরে ঠিক থাকবে নাকি এখন দেখেন সবাই কিন্তু একরকম হয় না কিন্তু আমি চাব যে যে আমার বিপদের সময় আমার উদ্ধার করছে কারণ হচ্ছে গা আমি তো অনেকটা গরিব ঘরের মেয়ে মানে যে কারণ আমার বিয়ে হইতেছে না যৌতুক ছাড়া যদি কেউ আমাকে বিয়ে করে রাখতে পারে তাহলে আমি ভাবুন যে সে যদি আমার বিপদের সময় পাশে থাকতে পারে তাহলে আমি কেন তার সংসারে এসে অশান্তি করব আমি চাব সব সময় তার বিপদে আপদে তার পাশে থাকার জন্য অনেক সুন্দর কথা বলছেন আচ্ছা আপনি কি আদৌ ফোন কিনেছেন না ভাইয়া আমার মানে কেউ ওই ফোন চালায় না আচ্ছা বুঝতে পারছি যাই মেয়েটা কোনো ফোন নেই অনেক কথা বলে ফেললাম তো যাক আমাদের নাম্বার দেওয়া থাকবে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ নাম্বার দেওয়া থাকবে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে কেউ ভিডিও কল দিবেন না ভিডিও কল দিলে বলে করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন চ্যানেল কর্তৃপক্ষ থাকে এই দোয়া করি আল্লাহ হাফেজ